ঘরের মধ্যে প্রবেশ করেন, তার সামনে তার সন্তান যখন পড়ে যায়, তার সন্তানকে সর্বপ্রথম তিনি সালাম করেন। এভাবে সালাম করতে করতে তার সামনে যদি তার স্ত্রী পড়ে যায়, তাহলে সর্বপ্রথম হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি কি করেন, ওই সময় তার স্ত্রীকে সালাম করেন। এভাবে যখন সালামের প্রচার করতেছিলেন, দেখা যায় একদিন তার সন্তান বলতেছে, আমি আমার পিতাকে আমি আমার পিতাকে নিজের ইচ্ছায় আমি কোনোদিন আগে সালাম দিতে পারিনি। হযরত সুলতান পিদার ফর জন্দে পয়দা কুনাদ বে পিদার ফর জন্দে পয়দা কুনাদ তিফলে রাদার মাহদে গুয়া উ কুনাদ मैं तालिब मौला हो मेरे इश्क निराला, मैं तालिब मौला हो मेरे इश्क निराला, ए जुमला जहां जिनके तजल्ली से उजाला, मैं तालिब मौला हो मेरे इश्क निराला, ए जुमला जहां जिनके तजल्ली से उजाला। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য গণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জালিসুর রহমান সদা বেহেশতের বাগানে আল্লাহ তাআলার দ্বীনি মাহফিলে দ্বীনি কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা পাঠ করেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে ডাক দেয়া বলেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতান মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবাতান। আল্লাহ তাআলা সূরা নূরের একষট্টি নাম্বার আয়াতের লাস্টের দিক দিয়ে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, হে ফাইযা দাখালতুম বুয়ুতান, যখন তোমরা তোমাদের ঘরের মধ্যে প্রবেশ করবে, যখন তোমরা তোমাদের ঘরের মধ্যে প্রবেশ করবে, তখন তোমাদের স্বজনদের প্রতি, তোমাদের সন্তানদের প্রতি সালাম করবে। ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতান মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবাতান। তখন তোমরা কি করবে? তোমাদের সন্তানদের প্রতি সালাম করবে। তোমাদের তোমাদের সামনে যেই উপস্থিত হয়, যাকেই তোমাদের সামনে পড়ে যায়, তোমাদের ঘরের মধ্যে প্রবেশ করার সময় তোমার সামনে যেই লোকটাই পড়ে যায়, তোমার সামনে তোমার পিতাও পড়তে পারে, তোমার মা ও পড়তে পারে, আবার এমনও হতে পারে তোমার সামনে তোমার স্ত্রী পড়ে গেল। তাহলে এই আয়াতে আপনাকে শিক্ষা দিচ্ছে, যখন তুমি তোমার ঘরের মধ্যে প্রবেশ করবে, তুমি যখন তুমি তোমার ঘরের মধ্যে প্রবেশ করবে, তখন তুমি তোমার সামনে যাকে পড়বে, যাকে যেই লোকটা তোমার সামনে পড়ে যায়, এই তাকে কি করবে? সর্বপ্রথম তাকে তুমি সালাম করবে। ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতান মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবাতান। যখন তুমি তোমাদের ঘরের মধ্যে প্রবেশ করো, তখন তুমি তোমার স্বজনদের প্রতি সালাম করো, সন্তানদের প্রতি সালাম করো, অভিবাদন স্বরূপ, মারহাবা স্বরূপ, যাতে তোমার এটা আল্লাহ তাআলার নিয়ামত, যদি তুমি বোঝো তাহলে তোমার উপকার হবে। আল্লাহ তাআলা বান্দাকে লক্ষ্য করে বলতেছে, হে আমার বান্দাগণ, যখন তুমি তোমার ঘরের মধ্যে প্রবেশ করবে তখন তুমি তোমার স্বজনদের প্রতি সালাম করবে। যদি তোমার সামনে তোমার স্ত্রী পড়ে যায় তুমি সালাম করো, দেখবে তুমি এভাবে সন্তানকে সালাম করতে করতে তোমার সন্তানের ভিতরেও এই দিনই শিক্ষাটা ঢুকে পড়বে। একদিন দেখবে তোমার সন্তানও তোমাকে সালাম করবে। এভাবে যদি আমরা প্রমাণ খুঁজতে যাই, আসুন আমরা যদি আমরা এই আয়াতের প্রমাণ খুঁজতে যাই, যদি আমরা নিজ চোখে দেখতে যাই, তাহলে আমাদেরকে পূর্বের পূর্ব জামানার লোকদের দিকে তাকাতে হবে, তাহলে আমাদের রাজা বাদশাদের দিকে তাকাতে হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাইতে হবে, সাহাবায়ে কেরামের জীবনের দিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। আসুন আমরা আসুন আমরা সাহাবী তাবে তাবিঈন এর জীবনের দিকে একটু লক্ষ্য করি, বাদশাদের জীবনের দিকে লক্ষ্য করি। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি একজন একজন শুধু বা একজন তিনি আল্লাহ আলাই ছিলেন না, তিনি একজন ওই জামানার ওই সময়কার একজন বাদশা ছিলেন, একজন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি ওই সময় শাসন করতেন। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির জীবনের দিকে তাকাইলে দেখা যায়, তিনি যখন ঘরের মধ্যে প্রবেশ করতেন, যদি তার সামনে তার সন্তান পড়ে গেত, তার সন্তানকে সর্বপ্রথম হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তাকে সালাম করতেন, তার সন্তানকে আগে আগে সালাম দিতেন। এভাবে যখন সন্তানকে সালাম দিতেছেন, এভাবে যখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তার রাজ সিংহাসনের কাজ সেরে তার প্রজাদের সাথে দেখা সাক্ষাৎ করার পরে যখন তিনি ঘরের মধ্যে প্রবেশ করেন, তার সামনে তার সন্তান যখন পড়ে যায়, তার সন্তানকে সর্বপ্রথম তিনি সালাম করেন। এভাবে সালাম করতে করতে তার সামনে যদি তার স্ত্রী পড়ে যায়, তাহলে সর্বপ্রথম হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি কি করেন? ওই সময় তার স্ত্রীকে সালাম করেন। এভাবে যখন সালামের প্রচার করতেছিলেন, দেখা যায় একদিন তার সন্তান বলতেছে, আমি আমার পিতাকে আয় আমি আমার পিতাকে নিজের ইচ্ছায় আমি কোনোদিন আগে সালাম দিতে পারিনি। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির শাসন আমলের দিকে তাকাইলে দেখা যায়, তিনি এমন ভাবে তার রাজ্যকে পরিচালনা করতেছিলেন, তার রাজ্যের মধ্যে ইসলাম বিদ্বেষী কোনো কাজ চলতো না। তার রাজ্যের মধ্যে কেন, তার রাজ্যের বাহিরেও কোনো কোনো দেশ কোনো দেশ থেকে তার দেশের দিকে বাঁকা নজরে তাকানোর মতো সাহস পেত না। তাকে হুমকি দেওয়া দূরের কথা, তাকে তার বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কথা বলার মতো সাহস পেত না। এজন্য হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি খুব সুন্দরভাবে তার রাজ্যকে পরিচালনা করতেছিলেন। অনেক সুন্দরভাবে তার রাজ্য পরিচালনা হচ্ছিল, ইসলামী শাসন, ইসলাম ইসলাম প্রচার হচ্ছিল তার রাজ্যের মধ্যে অনেক সুন্দরভাবে। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি যখন এভাবে দেশটাকে শাসন করতেছিলেন, এভাবে যখন পরিচালনা করতেছিলেন, হঠাৎ করে তার রাজ্যের মধ্যে সৈন্য সমগ্র একটু কমে কমতি দেখা গেল। ওই সময় ওই সময় পার্শ্ববর্তী একটা দেশ থেকে, বিধর্মী একটা দেশ থেকে হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির কাছে একটা চিঠি পাঠালেন। চিঠির মধ্যে লেখা, ও সুলতান মাহমুদ, তুমি তোমার বিরুদ্ধে, তোমার সাথে আমি যুদ্ধ ঘোষণা করলাম, তোমার সাথে আমি যুদ্ধ ঘোষণা করলাম, তোমার সাথে আমি যুদ্ধ ঘোষণা করলাম, যদি তুমি আমার সাথে যুদ্ধ করতে অস্বীকার করো এখন, তাহলে মনে রেখো আমি তোমার রাজ্যকে আমি ছিনিয়ে নিব। ও সুলতান মাহমুদ, যদি তুমি আমার সাথে যুদ্ধ করতে অস্বীকার করো, এখন যদি মনস্থ না করো, স্বীকার না করো, মনে রেখো আমি কিন্তু তোমার রাজ্যকে আমি ছিনিয়ে নিব, তোমার সিংহাসনের উপরে কিন্তু আমি বসবো। আর একথা তুমি ভালো করে জানো, আমি যদি তোমার রাজ্যকে ছিনিয়ে নিতে পারি, আমি যদি তোমার সিংহাসনে বসতে পারি, তাহলে কিন্তু ইসলামের বারোটা বাজে, তাহলে কিন্তু তাহলে কিন্তু ইসলামের বারোটা বেজে যাবে, ইসলামকে ধূলিসাৎ করে ফেলবো। এ কথা কিন্তু তুমি ভালো করে জানো। যখন এই কথা চিঠির মধ্যে লেখা, হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি, আমার সম্মানিত যুবক ভাইরা ও আমার যুবক ভাইরা, ভালো করে শুনুন, ভালো করে শুনুন। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি এই চিঠিটা পড়ার পরে তিনি মনে মনে ভাবতেছে, কিরে এতদিন আমি রাজ্য সুন্দরভাবে পরিচালিত করলাম, কোন ব্যক্তি, কোন রাজা বাদশাহ আমার বিরুদ্ধে, আমার ইসলামের বিরুদ্ধে কথা বলার মতো সাহস পেত না। এখন আমার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করলো। যেই বাদশাহ আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, ওই বাদশার তো এখন সৈন্য সমগ্র অনেক অনেক বেশি, তার সাথে তো আমি যুদ্ধ করে পেরে উঠতে পারবো না, কিন্তু তার সাথে তো আমার যুদ্ধ করতেই হবে। আর যদি না করি তাহলে কিন্তু তাহলে তো আমার রাজ্যকে তিনি ছিনিয়ে নিয়ে যাবে। এই কথা যখন ভাবতেছিলেন, হযরত কিতাবের ভিতরে লেখেন, হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার বাড়ি থেকে বাড়ির গেটের ভিতরে তিনি পায়চারি করতেছিলেন, তিনি হাঁটা হাঁটাহাঁটি করতেছিলেন। তিনি হাঁটাহাঁটি করতে করতে হঠাৎ করে হঠাৎ করে তিনি কি করলেন, হঠাৎ করে তার যে বাড়ির গেট, বাড়ির গেটের সাইডে তিনি বসে গেলেন। বসে বসে ভাবতেছিলেন, বসে বসে যখন তিনি এগুলো ভাবতেছিলেন, হঠাৎ করে ওই দরজা দিয়ে, ওই গেট দিয়ে তার সন্তান যখন প্রবেশ করলো, তার সন্তান যখন প্রবেশ করলো, প্রবেশ করে একটা পাও কাত দিয়ে একটা পাও সামনে অগ্রসর হন করে দেখতে পেলেন তার তার পিতা মাথাটা নিচু করে দিয়ে কি যেন ভাবছে, কি যেন ভাবছে। তার সন্তান ওই দিন বলতেছিল, আমি আমার নিজের ইচ্ছায় আমার বাবাকে, আমার বাবা আমাকে যদি সালাম দেওয়ার সুযোগ করে না দেয়, তাহলে আমি আমার পিতাকে আগে কোনোদিন সালাম দিতে পারিনি, আজকে আমি আমার পিতাকে আগে সালাম দিব। তখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির সন্তান মন ভরে তার পিতাকে কি করলেন? সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন এভাবে তার পিতাকে সালাম দিলেন, তার পিতা তো গভীর চিন্তায় নিমজ্জিত। তিনি এটা ওই বিষয়টা নিয়ে চিন্তা করতেছেন, তার সাথে কি করা যায়, কি করা যায়। তখন তার সন্তান, তখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির সন্তান তার তার পাশে বসে পিতাকে বলতেছে, বাবা, ও আমার বাবা, আমি তো আমার ইচ্ছায় আগে আপনাকে কোনোদিন সালাম দিতে পারিনি, যদি আপনি সুযোগ করে না দেন তাহলে কিন্তু আমি আপনাকে আগে সালাম দিতে পারিনি, কিন্তু আমি আজকে